বাংলাদেশ খেলাফত মজলিস বলেছে, ফ্যাসিস্ট সরকারের বিচার ও প্রয়োজনীয় সংস্কারের আগে তারা কোনো নির্বাচন চায় না। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ। বৈঠকের আগে ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ বলেন, বিগত সরকারের মতো আর কোনো ফ্যাসিস্ট শাসক যাতে না আসে সেজন্য প্রয়োজনীয় সংস্কার করবে কমিশন। লায়লা নওশিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংস্কার সুপারিশমালার ওপর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের ধারাবাহিকতায় এবার বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক করল জাতীয় ঐকমত্য কমিশন। জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে অংশ নেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার।
এখন আমাদের সামনে সুযোগ এসছে যেন আমরা সকলে মিলে এমন একটা ব্যবস্থা তৈরি করতে পারি, মানুষ যেন কথা বলতে পারেন, গুমের শিকার না হন, বিচার বহির্ভূত হত্যার শিকার না হন, অন্যায়ভাবে নির্যাতিত না হন, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, বিচার বিভাগ স্বাধীনভাবে প্রত্যেককে তাদের অধিকার সুরক্ষার ক্ষেত্রে সাহায্য করতে পারে।
জাতীয় সংসদ ভবনে বৈঠক শেষে বাংলাদেশ খেলাফত মজলিস জানায়, সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের একশো সাতচল্লিশটিতেই একমত হলেও সংবিধানের মূলনীতি সহ কয়েকটি বিষয়ে তাদের দ্বিমত রয়েছে।
বহুত্ববাদ এই শব্দটা একাত্মবাদের বিপরীত শব্দ বা প্রতিশব্দ। এর দ্বারা আল্লাহ যে এক, মানে এটার একটা বিরোধিতা বোঝা যায়। এজন্য আমরা সংবিধানের মূলনীতি থেকে এই বহুত্ববাদ শব্দটিকে বাদ দেওয়ার জন্য আমরা জোর প্রস্তাব করেছি।
নির্বাচন নিয়েও নিজেদের অবস্থান জানায় বাংলাদেশ খেলাফত মজলিস।
আমাদের দলের পক্ষ থেকে দাবি হলো যে প্রয়োজনীয় সংস্কার এবং এই পতিতদের বিচার ব্যবস্থা দৃশ্যমান একটা অবস্থায় পৌঁছার পরে জাতীয় নির্বাচন করা।
রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের অংশ হিসেবে এখন পর্যন্ত তেরোটি রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে। Laila Nowshin, Channel I, Dhaka.